আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাজ ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে বন্ধুরা। সকালে দেখতেই পাচ্ছ ভেজা ভেজা জামা কাপড়গুলো নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। এখানে আমি এখন মেলে দেব। যদিও আকাশে একটু মেঘ আছে, বৃষ্টি হতে পারে হয়তো, তবু আমি আধা শুকনো আধা শুকনো হয়ে আছে সেগুলো একটু আমি তোমাদের সামনে মেলে দিলাম। আর সকালটা আমি এভাবে শুরু করে দিলাম, ফজর পড়ে তারপরে জামা কাপড়গুলো মেলে এবার চা নিয়ে বসবো। হাজব্যান্ড আর আমি দুজনের এই কাজ। সকাল সকাল উঠে দুজনেই কিন্তু ফজরের নামাজটাকে আদায় করে নিই। তারপরে আর টুকটাক কাজ করে কোটনা কুটে রান্না বানাতে যায়। হাউস ওয়াইফ আমরা গ্রামের বউরা সকালে যেভাবে কাজকর্মগুলো করি সেভাবে তোমাদের সামনে একটু একটু কিছু তুলে ধরি, আর সেগুলোই তোমরা দেখতে থাকো। তোমরা ভিডিওগুলো সুন্দর করে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার মোটিভেট আরও বেড়ে যায়। আর ভীষণ আগ্রহ নিয়ে ভীষণ খুশিতে আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে আসি তোমাদের সামনে। এখন আমার বাইরের উনান বা ভিতরের সব উনানগুলোই কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সাথে সেই উনানগুলো সব শেয়ার করবো আর রান্না বান্না। প্রতিদিন আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, প্রতিদিন না, আমি ফার্স্ট থেকে একদিন বাদে একদিন ভিডিও দিই। আর যখনই আমার একটু দেরি হয়ে যায় তোমরা বন্ধুরা একটু ক্ষমার চোখে দেখবেন, কিছু করার নেই, নেটওয়ার্কের প্রবলেমের জন্য এগুলো হয়ে থাকে। এমন এমন ঝুলন্ত ফুলদানি কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। পরপর আমি দুইটা এখানে এনে ফেলেছি, আর সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ, সারা বছর ধরে ফুল গাছে পরিচর্যা করা, ফুল গাছের যত্ন নেওয়া, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সারাক্ষণই প্রায় কিছু না কিছু ফুল গাছের কাজ নিয়ে আমি পড়ে থাকি। আর রান্নাবাটি তো অবশ্যই আছে, আর তোমাদের সামনে সেগুলো একটু একটু তুলে ধরি। দেখতে দেখতে চলে এলাম আমি ছাদের উপরে। ছাদের উপরে আমাদের কিছু কিছু গাছ আছে, সেগুলো তোমরা একটু একটু করে দেখে নাও। কিছু কিছু দিন তোমাদের কিন্তু আমি একটু দেখিয়ে দিই। এগুলো আমার সেই পুঁইশাক, যেগুলো আমি শুধুমাত্র সবজির খোসা দিয়ে এইগুলো তৈরি করেছি। এত এত সুন্দর লকলকে এই পুঁই পাতাগুলো, সেগুলো তোমাদের আর কি বলবো বন্ধুরা, যেহেতু এখন রৌদ্রের তাপ সেজন্য এখন এরকম মরিয়ে গিয়েছে।
তাজা তাজা পুঁই শাক দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর খেতে কত যে ভালো সেটা আর কি বলবো তোমাদের। একেবারে এতে তো সার মাটি দেওয়া নেই, এজন্য আমাদের পুকুরটাও একেবারে জঙ্গলে ভরা ছিল, সেগুলো ছেলে আর ওর আব্বু মিলে সুন্দরভাবে পরিষ্কার করে পরিপাটি করে নিয়েছে। এখন থেকে আমরা কিন্তু ওখানে ছিপ দিয়ে জাল দিয়ে মাছ ধরবো, আর সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখতে দেখতে আমি চলে এলাম আমার ছাদ বাগানে। কিছু কিছু গাছের মধ্যে এখানে আমার একটা উচ্ছে গাছ উঠেছে লেবু গাছের মধ্যে, সেখানে কিছু কিছু উচ্ছে আছে, সেগুলো আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি আর এগুলোই তুলে নেব। আজকে আমি রান্না বানাবো একেবারে আমার হাতে তৈরি করা সেই গাছ থেকে উচ্ছে পেড়ে। নিজের হাতে লাগানো গাছ থেকে যে কোনো সবজি ফুল ফল দেখতে কত কত যে আনন্দ লাগে সেটা যারা বানায় তারাই কিন্তু জানে। এত এত আনন্দ হচ্ছিল আমার, সেটা তোমাদের সঙ্গে বলবো কি। আজ পাড়ি কাল পাড়ি করে রৌদ্রের যা তেজ একেবারেই রৌদ্রে পেকে গিয়েছে, কিন্তু এই পাকা পাকা উচ্ছে খেতে কতটা সুন্দর লাগে সেটা তো তোমরা জানো না বন্ধুরা। যারা কোনোদিন ট্রাই করোনি একবার ট্রাই করে দেখো পাকা উচ্ছের স্বাদ কতটা মজা হয়। আর আমি সেই মতো প্রায় প্রায় রান্না করি। এখানে তো দেখতেই পাচ্ছ একটা মালবেরি গাছ আছে। লাইফে আমি প্রথম দেখলাম গাছটা, আর প্রথম এই ফলটা আমি খেলাম। এটা আমার ছেলে নার্সারি থেকে নিয়ে এসেছে। আমি তো অপেক্ষায় ছিলাম কবে ফলগুলো ধরবে। এই ফলগুলো খেতে যে এত সুন্দর লাগে সেটা আমি তো জীবনে কখনো জানতাম না। তোমরা কে কে মালবেরি খেয়েছো বা দেখেছো অবশ্যই কমেন্ট করবে। আর এই গাছটা সদ্য লাগানো, সদ্য এক দু মাসের মধ্যেই কিন্তু ফল দিয়েছে, আর তাতে যে আমি কত যে খুশি হয়েছি সেটা তোমাদের বলবো কি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মালবেরিগুলো তুলে এনেছি, বেশি না, প্রতিদিন দু চারটা করে তুলে আমার যাকে দুটো দিয়েছি আর আমি দুটো নিয়েছি। ছাদ থেকে আমি ওর কাছে দুটো ছুঁড়ে দিয়েছি। আর এই আমার সেই ফাইনালি উচ্ছেগুলো, আর বাড়িতে দুটো আছে, সেগুলো দিয়ে আজকে রান্না হবে। এখন আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা তোমাদের কাছে, ভুলবশত আমার সেই উচ্ছে রান্নার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আর সেজন্য আমি বেশ কয়েকদিন দিচ্ছিলাম না, তবুও কিছু করার নেই। আজকে তোমাদের সামনে আমি সেই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই ক্ষমার চোখে দেখবেন। উচ্ছেগুলো আমি এখন সুন্দর করে কাটাকুটি করে ধুয়ে নেব। এভাবে ভিডিওটা আমি শেষ করে দেব। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণে সবাই ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আর এভাবে আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।